এই হচ্ছে আমাদের হোক কলরবের টিম, এবং এই ছবিটা HokKolorob শুনেই বুঝতে পারছেন যে স্টুডেন্টদের নিয়ে বানানো। 2014 সালে হোক কলরবের এই নামটা স্টুডেন্ট মুভমেন্ট থেকে শুরু হয়েছিল, কিন্তু এই HokKolorob এক অন্য মুভমেন্টের কথা বলবে। আপনাদের আগে বলে দিই, এটা কোনো পলিটিক্যাল ছবি নয় এবং কোনো পলিটিক্যাল দলের হয়েও কথা বলা নয়, কোনো পলিটিক্যাল দলের এগেনস্টেও কথা বলা নয়। এটা একদমই পুরোপুরি স্টুডেন্টদের হয়ে কথা বলা, স্টুডেন্টদের পক্ষে কথা বলা, ওদের বিপক্ষে কথা বলা। এবং ও এখানে ইয়েও রয়েছে, মানে অলোকদাও রয়েছে। অলোকদা চলে এসো, হোক কলরবের টিম তুমি। সো ভীষণ সেন্সিটিভ একটা ছবি, এই ধরনের কাজ আমরা আগে করার সাহস দেখাইনি। ভালো, তো আমরা সবাই মিলে একটা HokKolorob করার চেষ্টা করছি। আমার মনে হয় সবার দেখা উচিত এই ছবিটা। এই ছবিটার মধ্যে একটা বড় মেসেজ আছে এবং এই ছবিটা হয়তো অনেকের জন্য অনেক বড় সাপোর্ট সিস্টেম হতে পারে আর কি। সো তাই আমরা HokKolorob বানিয়েছি। আমাদের সঙ্গে অপুদা রয়েছে, ক্ষুদিরাম চাকি নামের সঙ্গেই সঙ্গে শুরু হচ্ছে বিতর্ক। সো আমি তাকে কিছু বলতে বলবো আর কি।
আমি বিশেষ কিছু বলবো না, ও যেটা বললো এটা পুরোপুরি ছাত্রদের নিয়ে ছবি, ছাত্রদের জন্য ছবি, এবং আমরা যত প্রমোশন করছি সব কলেজ কলেজে। এবং আরেকটা কথা না বললেই নয়, এখানে কিছু নতুন নতুন মুখ আপনারা দেখতে পাবেন যাদের সঙ্গে অভিনয় করতে অসুবিধা হয়েছে।
ও
আর ছবির প্রডিউসারও এখানে রয়েছে। এরকম ধরনের ছবি নর্মালি আমাকে কেউ করতে দেয় না। যখন আমি একটা অন্য ধরনের এক্সপেরিমেন্টাল ছবি করতে চাই, সে প্রলয় হোক আর যেই ধরনের ছবি হোক, তখন সবসময় নিজের পকেট থেকে পয়সা দিতে হয়েছে। তো এক্ষেত্রে আমাকে সাহায্য করেছে, আমি 2 বছর ধরে ছবিটা করবো ভাবছিলাম, এর ক্ষেত্রে আমাকে সহযোগিতা করেছে, অবভিয়াসলি আমাকে হেল্প করেছে আমার অর্ধাঙ্গিনী SubhashreeGanguly, যে নিজে প্রডিউস করেছে।
আর
দেখো, লিটারালি সাপোর্ট যাকে বলে আর কি। আমরা সাপোর্টিং নিয়ে কথা বলছিলাম এতক্ষণ।
একদম একদম, হ্যাঁ
একটা জোরে হাততালি এভরিবডি।
হ্যাঁ, অবদান
আর কি বলবো
বলো। আচ্ছা,
এখানে? হ্যাঁ, ওদের বলতে বল, ওদের সম্বন্ধে বল, আমাদের দেখে তো পচে যাবে না বল।
এখানে অনেকে আছে যারা হয়তো অনেককে চেনেন, অনেককে চেনেন না। যেমন ওর কথা বলি, একজন বিখ্যাত থিয়েটার অ্যাক্টর। হ্যালো, শুনতে পাচ্ছেন? আমাদের কথা বলতে দেবেন এখন থেকে? বলার শুরু করে দেবো কিন্তু, ঠিক করে দাও সাউন্ড। বলছি, ওকে আপনারা চিনে রাখুন, ও থিয়েটারের খুব বড় মাপের একজন অভিনেতা, অর্কর নাম, ইয়েস। ও এত অসাধারণ পাঠ করেছে, ওর মতোই সবাই এখানে রয়েছে আর কি, অনেককে চেনেন আর কি। এবং এরা আগামী দিন রোল করবে, আমার বিশ্বাস এই অ্যাওয়ার্ড শোতে আগামী দিন এরাই আসবে অ্যাওয়ার্ড নিতে আর কি। অভিজ্ঞতা কিছু বল।
তো এটা আমার ফার্স্ট ছবি and the first film doing with Rajda, Subhashree. This is a great experience. আমি সত্যি ভাবিনি that I will be working here, but I am, and the character I am playing, I'm loving it, and I think I have put life in it. আমি আমার বেস্ট দিয়েছি, বাকি আপনারা জাজ করবেন। অ্যান্ড ইনফ্যাক্ট সবাই এখানে, everyone is so brilliant and everything is so good. I hope আপনাদের সবার খুব ভালো লাগবে। We have given our best, every one of us.
নমস্কার। আর সামনে এত লেজেন্ডারি দর্শকদের সামনে দাঁড়ানোটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর রাজদা, শুভদীপ, অপুদার সাথে দাঁড়ানো একই মঞ্চে আমার কাছে অনেক বড় ব্যাপার। আর সেটা হয়েছে আমাদের হোক কলরব ছবির জন্য, সেটাই আমার কাছে অনেক আনন্দের। আমরা আমাদের ছবি নিয়ে কথা বলতে এসেছি। আর এই ছবিটাতে রাজদা আগেই বললো যে অনেক নতুন ছেলেমেয়েরা আছে, আমরা আছি যাদেরকে রাজদা খুঁজে খুঁজে এনেছে এক জায়গা থেকে আর এক এক জায়গা থেকে, এবং প্রত্যেকজনের ক্যারেক্টারকে কিভাবে আমাদেরকে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে মিশিয়ে দিয়েছে সেটা আমরাই জানি, রাজদা কতটা খেটেছে এটার জন্য। তো আমরা ভীষণ গ্রেটফুল এই ছবিটার জন্য আমাদের ডিরেক্টরের কাছে, যে এরকম একটা ছবির আমরা পার্ট হতে পেরেছি। আর আমি ভীষণ কনফিডেন্ট এই ছবিটা নিয়ে। যারা ট্রেলার দেখেছে, গান দেখেছে অলরেডি, সবার খুব ভালো লাগছে। আর আমি জানি ছবিটা পুরো সিনেমা হলে যখন আসবে তখন ছবিটা যখন দেখবে সবাই, এই ছবিটা খুব ভালো লাগবে সবার, আর সবাই খুব অ্যাপ্রিসিয়েশন পাবো আমরা।
Thank you so much, thank you so much. জোরে হাততালি দিলেন।
আজকে আমাদেরকে এখানে ডাকার জন্য। প্রথমেই আমার হাতটা শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা।